এলাকার জনগণকে দীর্ঘদিন ধরেই বাসের সাঁকোর উপর ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হতো, ফলে সমস্যায় পড়তে হচ্ছিল তাদের। দীর্ঘদিন ধরেই যাতায়াতের এই বাসের সাঁকো পাড়া করার দাবি ছিল জনগণের। অবশেষে জনগণের সেই দাবি পূরণ হলো। বাঁশের সাঁকোর জায়গায় তৈরি করা হবে পাকা কালভার্ট। মেটেলি ব্লকের বিধাননগর গ্রাম পঞ্চায়েতের বেদেবস্তি এলাকার জনগণের যাতায়াতের জন্য পাকা কালভার্ট তৈরির কাজের সূচনা করেন বিধান বিধাননগর গ্রাম পঞ্চায়েতের প্রধান তাজমিনারা বেগম। আজ ফিতে কেটে এই কাজের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন মাটিয়ালি পঞ্চায়েত সমিতির সদস্য বিক্রম রুন্ডা, এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য হিরোদ মাঝি, প্রাক্তন পঞ্চায়েত সদস্য আব্দুল আজাহার আলী সহ অন্যান্যরা। প্রায় চার লক্ষ উনিশ হাজার টাকা ব্যয়ে এই কালভার্ট তৈরি করা হবে বলেই প্রধান জানান।
আজকে একুশ বাই তেরাশি পাটে বেদে বস্তিতে একটি কালভার্টের ওপেনিং হলো, কাজের ওপেনিং হলো।
হুম। আচ্ছা, এটা কোন মানে কা- কা- কারা করলো এটা? কোন ডিপার্টমেন্ট থেকে হচ্ছে এটা?
এটা হচ্ছে ফিফটিন এস এফ টি থেকে, ফিফথ এস এস টি থেকে।
ঠিক, হ্যাঁ। আচ্ছা, কত অ্যামাউন্ট কত হবে এটা?
এটা চার লাখ নিরানব্বই হাজার ধরা আছে।
এটা নাকি?
হ্যাঁ, এখানকার এলাকাবাসীর দাবি ছিল যে বাঁশের বাঁশের সেতু দিয়ে চলাফেরা করে, এখানে বর্ষাকালে খুব রিস্ক হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো ওদের দাবি একটা কালভার্ট হইলে ওনারা যাতায়াতের সুবিধা হবে।
আচ্ছা, তো আজকে এটা শুরু হলো আর কি।
আজকে থেকে শুরু হলো।
এর ফলে তো লোকজনের সুবিধা হবে যাতায়াতের এখন।
হ্যাঁ, আজকের থেকে ওনাদের সুবিধা হবে যাওয়া আসা।
আচ্ছা আচ্ছা।